আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনি কিভাবে ডেলিভারি চার্জ অ্যাড করবেন, পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করবেন, এবং যে বিষয়টা আপনারা ম্যাক্সিমামই আমাকে নক দেন যে এটা করতে হবে, তো সেটা যাতে আপনি আপনার নিজেরটা নিজে করতে পারেন এই জন্য আজকে ভিডিওটা বানানো। সেক্ষেত্রে আপনিও আপনার টাইম মতো কাজটা করতে পারলেন, আমাকেও আর কি আর জানানো লাগলো না, হয়তো আপনার কাজটা হইতে দেরি হইলো না আর কি। তো চলেন আমি যদি এটা একটু দেখাই, এখানে কিন্তু কোনো ওই যে ডেলিভারি চার্জ অ্যাড করা নাই। এখন এই ডেলিভারি চার্জটা কীভাবে আপনি অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই যে দেখেন welcome message আসছে, এগুলো যদি আপনি না চান, এটা যদি এই ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ চান, সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, ওই উপরে দেখবেন যে স্ক্রিন অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে যে কয়টা অপশন আছে সব তুলে দিবেন। সব তুলে দিলে দেখবেন এটা একদম ফ্রেশ হয়ে যাইতেছে। এটা মোবাইল থেকে যদিও অনেক ই দেখায়, অনেক লেখা টেখা দেখায়, এই জন্য আপনাদের কাজ করতে সমস্যা থাকতে পারে, এই জন্য এটা করে নেবেন। তাহলে কি করবেন, আপনি যে স্ক্রিন অপশন আছে এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে যে অপশনগুলো আছে সবগুলো এখানে উঠাই দিবেন। আমি যা বলতেছি এতটুকুই করবেন, এর বাইরে কোনো কিছু করবেন না। এর বাইরে কোনো কিছু করলে কিন্তু সমস্যা তৈরি হইতে পারে। আমি আপনাকে যতটুকু দেখাবো, যদি আপনি এই বিষয় না বোঝেন সেক্ষেত্রে ততটুকুই করবেন, এর বাইরে আর কোনো কিছুই করবেন না। জাস্ট এটা ক্লিক করলে এটা হয়ে গেল, একদম ফ্রেশ হয়ে গেল, আর কিছু লাগবে না। এখানে এটাও কেটে দিই, একদম ফ্রেশ হয়ে গেল। এখন আপনি ডেলিভারি চার্জ কীভাবে অ্যাড করবেন, সেক্ষেত্রে ই-কমার্স নামে একটা অপশন দেখবেন, ই-কমার্স থেকে ই-কমার্সের সেটিংয়ে ক্লিক করবেন। এটা মোবাইল থেকে করেন আর ডেস্কটপ থেকে করেন, সেম অপশনটা আসবে। এই যে মেনু বারের মধ্যে ই-কমার্স, ই-কমার্স থেকে সেটিং, সেটিংয়ের পর এই যে দেখেন শিপিং নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে দেখেন কোনো অ্যাড করা নেই, এই জন্য কিছু আসতেছে না। আপনি জাস্ট অ্যাডে ক্লিক করবেন এবং এইখানে কোনো একটা নাম দিয়ে দিবেন, যে কোনো একটা নাম দিতেই পারেন, এবং এই ফিল্ডে কিছু দেওয়ার দরকার নাই। আপনি জাস্ট অ্যাড শিপিং মেথডে ক্লিক করবেন। আপনার এটা যদি ডেলিভারি চার্জ হয়, তাহলে আপনার ঢাকার ভিতরে 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা, সেক্ষেত্রে আপনি ফ্ল্যাট রেটে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আপনার লিখে দিবেন যে ঢাকার ভিতরে না বাহিরে, আমি একটু বাংলা লিখে দিই, ঢাকার ভিতরে। ঢাকার ভিতরে কত টাকা? ঢাকার ভিতরে হলো 60 টাকা। এখানে আমি 60 টাকা দিলাম। আমি যদি ক্রিয়েট অ্যান্ড সেভে ক্লিক করি, এই যে ঢাকার ভিতরে চলে আসছে। এখন দেখি এখানে আসছে কিনা।
এই যে দেখেন ঢাকার ভিতরে 60 টাকা আসছে। এখন আমি চাই আরেকটা ডেলিভারি চার্জ অ্যাড করতে ঢাকার বাইরে, সেক্ষেত্রে এই যে অ্যাড শিপিং, ক্লিক করলাম, ফ্ল্যাট রেট, কন্টিনিউ। এটা হলো ঢাকার বাহিরে, ঢাকার বাইরে কত টাকা? 120 টাকা, বা আপনার যে কয় টাকা আসে ওইটা এখানে অ্যাড করে দিবেন। জাস্ট আমি একটু বাংলা লিখে দিই, ঢাকার বাহিরে। আর কিছু করবেন না, ক্রিয়েট অ্যান্ড সেভ। এই যে দেখেন, এই যে ঢাকার ভিতরে এবং বাইরে এখানে শো করতেছে। এখন যদি চাই না আমার হলো ফ্রি ডেলিভারি, সেক্ষেত্রে ঢাকার ভিতরে বাহিরে আমার কিছুই দরকার নেই, জাস্ট ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম, জাস্ট অ্যাড মেথড এবং এই ফ্রি ডেলিভারি, যে ফ্রি শিপিংয়ে ক্লিক করবেন এবং কন্টিনিউতে দিবেন এবং এইখানে লিখে দিবেন যে ফ্রি ডেলিভারি। আমি আবার একটু বাংলা দিই, আচ্ছা বাংলায় ছিল, এই যে ফ্রি ডেলিভারি লেখা আছে, জাস্ট ক্লিক করবেন। আচ্ছা এখন যদি আমি একটা রিফ্রেশ দিই তাহলে এই যে দেখেন ফ্রি ডেলিভারি হয়ে গেছে। আরেকটা হলো আপনার প্রোডাক্টের প্রাইস অনেক সময় চেঞ্জ করা লাগে, এটার জন্য আমাকে নক দেন। সেটা যেটা করবেন, আপনি এইখানে দেখেন প্রোডাক্ট নামে একটা অপশন আছে, প্রোডাক্টে জাস্ট ক্লিক করবেন। এ দেখেন একটা প্রোডাক্ট অ্যাড করা আছে। আমি যদি এটার প্রাইসটা চেঞ্জ করি, এটা হলো 500 টাকা প্রাইস দেওয়া আছে। তাহলে আমি যদি এইটার প্রাইসটা চেঞ্জ করি, এখানে দেখেন এডিট নামে একটা অপশন আছে, জাস্ট এডিটে ক্লিক করলাম। যদিও এর আগে দেখানো আছে কীভাবে আপনি ল্যান্ডিং পেজে প্রোডাক্ট অ্যাড করবেন। এখানে কোনো ইমেজ দেওয়া নাই, ইমেজ শো, এখানে কোনো ইমেজ শো করতেছে না, সেক্ষেত্রে আমরা এখানে একটা ইমেজ সেট করে দিই। এই যে ইমেজ, প্রোডাক্ট ইমেজ, এখানে জাস্ট ক্লিক করলাম, মিডিয়া থেকে একটা সিলেক্ট করে দিলাম এবং প্রাইসটা চেঞ্জ করার জন্য আমাদের নিচে আসতে হবে। এই যে দেখেন রেগুলার প্রাইস 500 টাকা দেওয়া আছে, এটা যদি আমি 400 টাকা করে দিই, সরি এটা বাংলায় দেওয়া আছে, ইংলিশে দিতে হবে, এটা যদি আমি 400 টাকা করে দিই, জাস্ট ক্লিক, আপডেট করলাম। এখন যদি আমি এখানে একটা রিফ্রেশ দিই, এই যে 400 টাকা হয়ে গেছে। তাহলে আমি যদি আরেকটা প্রোডাক্ট অ্যাড করি, আমার সেম প্রোডাক্ট, ধরেন এটা কপি করলাম টাইটেলটা, আরেকটা প্রোডাক্ট অ্যাড করব। আচ্ছা, প্রোডাক্ট অ্যাডের ভিডিও তো আপনাদের অলরেডি দেওয়া আছে কীভাবে অ্যাড করবেন। তারপর আমি যদি একটু দেখাই দিই, অ্যাড নিউতে ক্লিক করবেন, প্রোডাক্টের টাইটেল দিবেন, ধরেন এটা তো আমরা 10 পিস দিব। আচ্ছা থাক, বাংলায় থাক, 10 পিস দিলাম। এটার একটা ফিচার ইমেজ দিয়ে দিলাম, এই যে ফিচার ইমেজ হয়ে গেল। এবং এটা প্রাইসটা দিতে ভুল করবেন না, প্রাইসটা ধরেন 250 টাকা, 150 পিসে 250। এগুলো করার সময় কখনো তাড়াহুড়ো করবেন না, একটু রিল্যাক্সে দিবেন। প্রথমে টাইটেল দিতে হবে, ফিচার ইমেজ দিতে হবে, আর হলো প্রাইসটা দিতে হবে। প্রাইসটা দিয়ে আপডেটে ক্লিক করে দেবেন, শেষ। এখন দেখলাম অল প্রোডাক্টে এই যে অ্যাড হয়ে গেছে। এখন আমাদের এখানে কিন্তু এটা শো করতেছে না। আপনি যদিও আমার ভিডিও দেওয়া আছে আপনি কীভাবে ল্যান্ডিং পেজে অ্যাড করবেন, তারপর আবার একটু দেখাই দিলাম। এখানে কিন্তু এটা শো করতেছে না, ওই যে দেখুন উপরে কিন্তু শো করে না, কিন্তু শো একটাই প্রোডাক্ট আছে। সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে, পুরো টাইটেলটা কপি করবেন, এই যে পুরো টাইটেলটা কপি করবেন, কাট ফ্লো থেকে যাবেন, কাট ফ্লো থেকে ফানেলে যাবেন, এটা আপনার দেখানো আছে, তারপরে দেখাই দিলাম। তারপর এই যে এডিট ফানেলে ক্লিক করবেন, এটা হয়তো মোবাইল থেকে অনেক সময় দেখা যায় যে আসে না, ম্যাক্সিমাম টাইম আসে না, মোবাইল থেকে এটা এডিট করা যায় না। সেক্ষেত্রে সেটিংয়ে ক্লিক করবেন, এই যে চেক আউট, আপনার আবার thank you পেজে যায় না, এখানে যদি তিনটা পেজ থাকে আপনি শুধু চেক আউট এই যেটা লেখা আছে ওইখানে জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন, এবং এইখান থেকে দেখেন যে ফাইন্ড প্রোডাক্ট নামে একটা অপশন আছে, এই যে একটা আছে, এই একটা, এখানে জাস্ট এই ওই যে টাইটেলটা এখানে দিয়ে দিবেন। যদি দেখেন কখনো যে টাইটেলটা দিলেও এখানে আসতেছে না, সেক্ষেত্রে টাইটেলটা একটু ছোটো করবেন, আরও ছোটো করবেন যদি না আসে। ছোটো করতে হবে দেখবেন যে এখানে শো করতেছে, শো করলে এখানে জাস্ট আপনি যেটা অ্যাড করতেছেন সেটা ক্লিক করে এই যে অ্যাড নিউতে ক্লিক করবেন। অ্যাড নিউতে ক্লিক করে যেটা করতে হবে, এইখান থেকে দেখেন কি আসে। আমি যদি এটা সেভ করি, এই যে দুটো কিন্তু সিলেক্ট অবস্থায় আছে, মানে এখন কাস্টমার যে আসুক এই দুইটা সিলেক্ট অবস্থা, আপনি চান একটা সিলেক্ট অবস্থায় থাকবে। সেক্ষেত্রে আপনার এখানে দেখেন যে আমাদের কি করা হয়েছে, এই যে দুইটাই ডিফল্ট অবস্থায় সিলেক্ট করা আছে, আপনি একটা বন্ধ করে দিবেন, যেটা আপনি সিলেক্ট অবস্থায় থাকতে চান ওইটা রাইখে আরটা বন্ধ করে দিয়ে সেভ দিবেন। জাস্ট সেভ দিলেন, এই যে দেখেন এখন কিন্তু একটা আছে, আরেকটা কিন্তু সিলেক্ট করা নেই। এখন আপনি চান যে এই যে 10 পিসেরটা আছে এটা আগে আসবে এবং এই 20 পিসের যেটা আছে সেটা পরে যাবে। সেক্ষেত্রে আপনি কী করবেন, এইখানে দেখেন প্রথমটা আগে আছে, তারপরেরটা কিন্তু প্রথম এইটা 20 পিসেরটা আগে আছে, 10 পিসেরটা পরে আছে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এইখানে দেখেন এই মাউসের কার্সার টানলে এটা এইরকম হয়ে যায়। আপনি কি করবেন, মাউস রাইট বাটন ক্লিক করে উপরে উঠাই দিবেন, তাহলে কিন্তু এটা আগে আসতেছে। এখন যদি আমি এটা সেভ করি, এখানে যদি দিয়ে এই দেখেন এটা কিন্তু আগে চলে আসছে এবং এইটা কিন্তু সিলেক্ট অবস্থায় আছে। কেন সিলেক্ট অবস্থায় আছে? কারণ হলো এইখানে আপনার এইটা রাখছি আমরা সিলেক্ট অবস্থা, আমরা এখন চাই না এইটা সিলেক্ট অবস্থায় থাকবে, এটা সিলেক্ট অবস্থায় থাকবে না। আমি জাস্ট সেভ ক্লিক করলাম। প্রত্যেকটা কাজ করার আগে আপনার এখানে সেভ করতে হবে, নাহলে কিন্তু আবার কাজ করবে না। আমি যদি আবার এখানে ক্লিক করি, ওকে, এবার কিন্তু সব ঠিক আছে। 10, এই যে আমরা যেরকম চাইছিলাম আমাদের সেম সেরকম হয়ে গেছে। এখন আমাদের আরেকটা সাইট যদি আপনাকে দেখাই, এখানে দেখেন তার এইখানে কি আছে, বিকাশ অ্যাড করা আছে এবং এখানে লেখা আছে বাংলায় ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করুন, এবং এখানে বিকাশের অপশনটা আছে। এইটাও আমাকে অনেকে অনেক সময় অ্যাড করতে চান, অনেক সময় চান না। যখন ধরেন এখন আপনি ক্যাশ অন ডেলিভারিতে রাখতেছেন, পরবর্তীতে অ্যাড করবেন, তখন আবার আমাকে বলেন, এটাও যাতে আপনি করতে পারেন সেটাও আপনাকে দেখাই দিচ্ছি। মানে পুরো কন্ট্রোলটাই আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি আপনার রিল্যাক্স বিজনেসটা চালাই যেতে পারেন আমার কোনো ধরনের হেল্প ছাড়াই, এবং কোনো সমস্যা পড়লে তো আমি আছি ইনশাআল্লাহ, আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব। তাহলে আপনার এখন এইখানে দেখেন, এখানে ইংলিশে লেখা আছে যে ক্যাশ অন ডেলিভারি। এখন এইটা আপনি কি করবেন, এটা কেটে দিলেন, এই যে ই-কমার্স থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এইখানে দেখেন পেমেন্ট নামে একটা অপশন আছে, জাস্ট পেমেন্টে ক্লিক করলেন এবং এখানে দেখেন ক্যাশ অন ডেলিভারি লেখা আছে। আপনি জাস্ট এখানে ম্যানেজে ক্লিক করবেন। এই অপশনগুলো সেমই, আর কখনো পরিবর্তন হবে না। এগুলো আপনি এখন দেখেন আর 5 বছর পরে দেখেন সেম। আচ্ছা, আমি একটু চার্জারটা অন করি। আচ্ছা দেখেন এখানে ক্যাশ অন ডেলিভারি লেখা আছে, আর এখানে কই ক্যাশ অন ডেলিভারি লেখা আছে, এই যে ক্যাশ অন ডেলিভারি লেখা আছে। তাহলে আমাদের এখন যেটা করতে হবে, আমরা এখান থেকে ক্যাশ অন ডেলিভারিটা কপি করলাম, এই যে এখানে দিয়ে দিলাম ক্যাশ অন ডেলিভারি। তারপরে আরেকটা কি আছে, এই যে প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করুন, ওইটা আমাদের দিতে হবে এই জায়গায়। এইটা দেওয়ার পর নিচে আসবেন, একটু সেভ করে দেবেন, এই যে সেভ। একটা জিনিস মনে রাখবেন, সব কিছু করার পর সেভ করতে হবে কিন্তু। দেখবেন সেভ কোন জায়গায় আছে, নিচে আসছে বা উপরে আছে, মোবাইল থেকে যেভাবে দেখেন ওইভাবে সেভ করে দেবেন, আর কিছু করতে হবে না। এখন যদি আমি একটু রিফ্রেশ দিই, অফ, আরেক জায়গায় চলে গেছে।
এই যে এখন যদি রিফ্রেশ দিই, এই দেখেন যে ক্যাশ অন ডেলিভারি লেখা আছে এবং প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করুন। এখন আমরা বিকাশের অপশনটা এখানে নাই, এখানে দেখেন যে বিকাশের অপশন, এই যে আমি সেটিংসের মধ্যে পেমেন্টের মধ্যে এই যে এখানে কিন্তু কোনো বিকাশের অপশন নাই, এখন আমাদের বিকাশের অপশনটা আনতে হবে। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আপনি এই যে প্লাগইনে আসবেন, প্লাগইনে ক্লিক করলেন, তারপর এই উপরে দেখেন অ্যাড নিউ প্লাগইন নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে লিখবেন বিকাশ, সার্চ বারে বি, এই যে বিকাশ, জাস্ট এটা সার্চ দিবেন। এই যে এখানে প্রথম যে প্লাগইনটা আসতেছে এটা ইনস্টল করে দেবেন, জাস্ট ইনস্টল করবেন। এখানে আমি আপনাকে যতটুকু দেখাচ্ছি আপনি কিন্তু ততটুকুই করবেন, এর বেশি কিন্তু কিছু করতে যাবেন না। বেশি করতে গেলে কিন্তু ঝামেলা তৈরি হবে যদি আপনি এই বিষয় না বোঝেন। আর আপনি যদি এই বিষয় বোঝেন সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। ইনস্টলিং হোক, মোটামুটি আপনার যা বিষয় দরকার আছে সব কিছু আমি দেখাই দিলাম যাতে আপনি আপনারটা রিল্যাক্সে করতে পারেন। এটা ইনস্টল অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটা দেখবো যে অ্যাক্টিভ হয়েছে কিনা। কই বিকাশ, এই যে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, আবার উকমার্স থেকে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এই যে পেমেন্টসে ক্লিক করলাম। এইখানে দেখেন বিকাশ চলে আসছে, বিকাশ, রকেট, নগদ চলে আসছে। এখন যদি আপনার শুধুমাত্র বিকাশ এবং নগদ দরকার সেক্ষেত্রে এই রকেটটা এখানে বন্ধ করে দিবেন। এই যে বন্ধ হয়ে গেলে এখন আপনি বিকাশ অ্যাড করুন। বিকাশ অ্যাড করার জন্য আমি যদি এখন একটু এটা একটু রিফ্রেশ দিই, এই যে দেখেন বিকাশ চলে আসছে, বিকাশ এবং নগদ চলে আসছে। এখন যদি বিকাশে ক্লিক করি এখানে কিন্তু কোনো নাম্বার শো করতেছে না, কিন্তু নাম্বার থাকার কথা। সেক্ষেত্রে আপনি যেটা করবেন বিকাশে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করবে, এখানে যেমন আছে তেমনই থাকবে। আপনি শুধুমাত্র এইখান থেকে যেটা করবেন বিকাশ নাম্বারটা সিলেক্ট করে দিবেন। দেন বিকাশ নাম্বারটা সিলেক্ট করে দিলেন এবং এইখান থেকে আপনার এটা কি এজেন্ট নাম্বার নাকি পার্সোনাল নাম্বার, যদি এজেন্ট বা পার্সোনাল হয়, পার্সোনাল হলে পার্সোনাল দিয়া জাস্ট নিচে এসে সেভ করে দিবেন, জাস্ট সেভ। এবং আপনার যদি কিউআর কোড এখানে অ্যাড করতে চান সেটাও অ্যাড করতে পারেন। এই যে চুজ কিউআর কোডে দিলেই এখানে আপলোড করে, এখানে যেটা আপলোড করে দিবেন সেটাই এখানে শো করবে। যদি এটা দরকার হয় না, চাইলে আপনি অ্যাড করতে পারেন, এটা অপশনাল। আপনি বিকাশ নাম্বারটা দিয়ে সেভ করে দেবেন। এখন থেকে আমাদের বিকাশ নাম্বারটা আসতেছে কিনা, এই যে দেখেন বিকাশ চলে আসছে, কিন্তু বিকাশ চলে আসছে। এবার নগদটাও সেম, নগদে কিন্তু কোনো নাম্বার নাই, নগদে কিন্তু কোনো নাম্বার দেখাচ্ছে না। সেক্ষেত্রে আপনার যেটা করবেন, একটু উপরে যাবেন, আবার পেমেন্টে ক্লিক করবেন, পেমেন্টসে, এবং আপনি এখানে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর আবার আপনার এইখান থেকে আসার পর এটাকে পার্সোনাল না এজেন্ট, পার্সোনাল ক্লিক করে জাস্ট আপনার নাম্বারটা এখানে দিয়া, এই নাম্বারটা দিয়ে আপনি সেভ করে দিবেন। ওই নিচে দেখবেন যে সেভ আছে, মোবাইল থেকে করেন আর যা থেকে করেন, এখানে সেভ আছে। এবং এইখানে জাস্ট ক্লিক করলাম, এখানে জাস্ট ক্লিক করলাম এবং আমাদের কাজ শেষ। এতটুকুই ছিল আপনার ডেলিভারি চার্জ অ্যাড করা, পেমেন্ট মেথড অ্যাড করা, এতটুকুই ছিল, এর বাইরে আসলে কিছু নাই। আচ্ছা, এই অপশনটা যদি কখনো চলে আসে, ভালো একটা জিনিস আসছে, এই অপশনটা যদি কখনো চলে আসে তাহলে আপনি কি করবেন, সেট স্টোর, এবং এটা আপনি কি করতেছেন, কন্টিনিউতে ক্লিক করবেন এবং এইখানে আপনার যদি কিছু দেন দিলেন, না দিলেও সমস্যা নাই, যে কোনো কিছু একটা দিয়ে দিতে পারেন। এখানে আপনার ঠিকানাটা দিয়ে দিতে পারেন, যেটা আসতে দিয়ে দিতেও কোনো সমস্যা নাই। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, এই যে নিচে কন্টিনিউ, এটা জাস্ট কন্টিনিউ করে চলে যাবেন। এটা একবার কন্টিনিউ করে চলে গেলে আর জীবনে আসবে না। এই যে জাস্ট কন্টিনিউ, এবং এইখান থেকে এটার কন্টিনিউ করার দরকার, এটা স্কিপ করেন, তাহলে এখানে অনেকগুলো প্লাগ ইন আপলোড হয়ে ইনস্টল হয়ে যাবে। এই যে আবার আপনি হোম পেজে ফিরে আসছেন, এখন কোনো ইস্যু ছাড়াই ব্যবহার করতে পারবেন সব কিছু। আরেকটা বিষয়, আপনার এইখানে প্রত্যেকদিন যখন আপনি ঢুকবেন সাইটে, তখন একটু এইখানে আসার পর ওয়ার্ডফেন্স থেকে স্ক্যানে ক্লিক করে দেখবেন যে আপনার সাইটে কোনো ধরনের ইস্যু তৈরি হয়েছে কিনা, কোনো ধরনের ইস্যু দেখাচ্ছে কিনা। এখানে যদি কোনো ইস্যু দেখেন, হয়তোবা দেখবেন প্লাগ ইন আপডেট চাইতেছে, নাহলে থিম আপডেট চাইতেছে, ওগুলো আপডেট করবেন। এবং কখনো যদি আপনার, আচ্ছা এটা তো দেখাচ্ছে না, আমি যদি একটু স্ক্যানে ক্লিক করি, কখনো যদি আপনার এই ধরনের ওয়ার্নিং আসে, এই যে এটা হোক, 17 মিনিট হয়ে গেছে, আচ্ছা এতটুকুই কাজ ছিল আর কি, এটা হোক, এটা আমি দেখাবো। যদি কখনো এই ধরনের ইস্যু আসে, আপনি ওয়ার্ডফেন্স থেকে স্ক্যানে ক্লিক করবেন, আপনার কোনো সেটিং দেখার দরকার নেই, সব সেটিং আমি সেট করে দিব, এখানে কোনো কিছু করার দরকার নেই আপনার। আপনি শুধুমাত্র এই স্ক্যানে ক্লিক করবেন, স্ক্যানে ক্লিক করলে প্রত্যেকদিন আপনার এটা অটো স্ক্যান হইতে থাকবে, অটো স্ক্যান হয়ে কোনো আপনার ইস্যু আছে কিনা ওইটা এইখানে দেখাবে।
আচ্ছা, এটা স্ক্যান হোক, একটু সময় নিচ্ছি। আশা করি আপনি বিরক্ত হবেন না, কারণ হলো এই বিষয়গুলো আপনি যদি বিজনেস করতেছেন, আপনার ল্যান্ডিং পেজে আর ওয়েবসাইট হোক, ওয়ার্ডপ্রেসের বিষয়গুলো এইরকমই সবগুলাই সেম। এখন যেহেতু বিজনেস করতেছেন, সেহেতু আপনার এই বিষয়গুলো যত দ্রুত শিখে যাবেন তত আপনার জন্য একদম রিল্যাক্সে বিজনেস করতে পারলেন। আরেকটা বিষয় হলো, কখনো কোনো প্লাগইন আমাকে বলা ছাড়া আপলোড করবেন না। মানে ধরেন আপনি বাহির থেকে কোনো একটা প্লাগইন ডাউনলোড করে আপলোড করে দিলেন, এটা কখনোই করবেন না, এটা ভুলেও করা যাবে না। কারণ হলো আপনাকে পুরোটাই বুঝাই দিছি আমি। এখন যদি কোনো সমস্যা তৈরি করেন আপনি, সেটার রেসপন্সিবিলিটি কিন্তু আপনার নিতে হবে। কোনো প্লাগইন ভুলেও এখানে ইনপুট করা যাবে না। কারণ হলো আপনি যদি কোনো একটা প্লাগইন ইন্টারনেট থেকে ডাউনলোড করেন, যেমন ধরেন আমাদের কার্টফ্লো প্লাগইনটা আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন পেয়ে যাবেন, কিন্তু ওইটার মধ্যে যে ম্যালওয়্যার ভাইরাস থাকবে না এর কোনো গ্যারান্টি নাই। আর আমি আপনাকে যে প্লাগইনগুলো ব্যবহার করে দিতে, সব যেগুলো প্রিমিয়াম আছে সবগুলো আমার নিজের টাকা দিয়ে কেনা, এগুলো একদম 100% সেফ। আপনি এমন কোনো প্লাগইন এখানে আপলোড করবেন না ডাউনলোড করে বা দেখার জন্য, তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটে কোনো একটা সমস্যা তৈরি হয়ে যাবে, ধরুন ম্যালওয়্যার অ্যাটাক করবে, তখন কিন্তু আপনার কিছু করার থাকবে না। এই জন্য কোনো থিম, কোনো প্লাগইন আমার বলা ছাড়া আপনি আপলোড করবেন না। এখানে আমি যেটা দিব ওইটা আপলোড করে দিবেন। ধরেন আমি আপনাকে ওই যে কার্টফ্লো প্রো দিব, গুগল ড্রাইভের লিঙ্ক, তারপর আপনি পিক্সেল your site দিব, ওইটা জাস্ট আপনি ওই যে এর আগে একটা ভিডিও দিছিলাম যে আপনি কিভাবে এটা আপলোড করবেন, ওইটা দিয়েই আপনি আপডেট করে দিবেন, মানে প্লাগইনগুলো কীভাবে আপনি আপডেট করবেন। আচ্ছা, একটু সময় নিচ্ছে। এই যে ম্যালওয়্যার স্ক্যানিং চলতেছে, এখানে আপনার প্রত্যেক দিনই দেখা যাবে যে আজকে যে 3 তারিখ, 3 তারিখের এইখানে আপনার কোনো রেজাল্ট, মানে কোনো ভাইরাস ইনফেকশন হয়েছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা এখানে দেখাবে। একটু সময় নিচ্ছে। আচ্ছা, এটা হোক। জি, এখানে দেখেন যে আপনার কোনো ইস্যু এখানে ডিটেক্ট করে নাই। আপনি যদি কখনো দেখেন এই দুইটার বাহিরে এইরকম সেম ক্রিটিক্যাল দেখায়, যদি এইখানে কোনো ইস্যু তৈরি হয় তখন আমাকে ইমিডিয়েটলি জানাবেন যে সাইটে এরকম সমস্যা দেখা দিছে আর কি, ক্রিটিক্যাল ইস্যু ধরা পড়ছে। আপনার এইখানে যদি এই যে দুইটা আছে, এই দুইটার বাহিরে যদি এইখানে কোনো ইস্যু, এইরকম ইস্যু ধরা পড়ে ক্রিটিক্যাল ইস্যু, সেক্ষেত্রে আমাকে ইমিডিয়েটলি জানাবেন যে আপনার আমার সাইটের মধ্যে এরকম ইস্যু তৈরি হয়েছে। এছাড়া যদি এরকম থাকে এবং আপনি দেখবেন থিম প্লাগইনগুলো যদি আপডেট করা থাকে তাহলে এখানে কোনো ধরনের ইস্যু দেখাবে না, এরকম দেখাবে। এরকম দেখানো মানে আপনি 100% নিরাপদে আছেন। তো এতটুকুই ছিল, আশা করি আপনার ভালো লেগেছে, আমার কথা আপনি বিরক্ত হন নাই। যেহেতু আপনি ডিজিটালি বিজনেস করতেছেন, আসলে ল্যান্ডিং পেজ আপনি হয়তোবা আমার কাছে এখন যারাই একটা ল্যান্ডিং পেজ নেয় তাদের 4টা 5টা ল্যান্ডিং পেজ, 2টা 3টা নিয়ে নেয়, যারা বিজনেস মানে মোটামুটি একটু করা শুরু করছে। আবার অনেকে আছে তাদের একটা ল্যান্ডিং পেজ নেওয়ার পর আর কোনো খোঁজই পাই না, অনেক হয়তো একবার বুস্টিং করে, কিন্তু যারা আছে তারা আপনি হয়তো আমার সাথে একমত, আপনি নিজেও হয়তো বা 2টা 3টা ল্যান্ডিং পেজ অলরেডি নিয়ে ফেলছেন। আপনি যদি আমার সাথে অ্যাক্টিভ থাকেন, বিজনেস অ্যাক্টিভ থাকলে আমি ওই যে এখন পর্যন্ত কোনো ধরনের বুস্টিং এই গত 2 সপ্তাহ ধরে বুস্টিং রান করতে পারিনি। কারণ হলো আপনার ওই যারা একটা নিছে তারা 2টা 3টা করে আপনার ল্যান্ডিং পেজ নিতেছে, তাদের সার্ভিস দিয়েই পারতেছি না। এই জন্য ভিডিওগুলো কইরা দেওয়া, আপনার জিনিস আপনাকে বুঝাই দেওয়া, যাতে ভবিষ্যতে আমাকে ছাড়াই আপনি কাজ করতে পারেন এবং কোনো ইস্যু তৈরি হয়ে যাতে আমি আপনাকে সাপোর্টটা ফুলফিলভাবে সাপোর্ট দিতে পারি। তো আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, আপনার বিজনেসের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।